কি রে বন্ধু, গাড়িত ওঠার পর থেকে দেখিচ্ছি বিমর্ষ মনে বসে আছু, কি হসে তোর? মনটা খুব খারাপ রে, চারিদিকে যেগুলো খবর দেখিচ্ছি, আমার দুটা বেটি ছোলক লিয়ে সব সময় তো টেনশনে থাকি। ঠিকই কছু তুই, ঘরত যদি বেটিছল থাকে তাহলে কয়েকটা সিরিয়াস লেভেলের সতর্কতা অবলম্বন করা লাগবি। কি সেগুলো বন্ধু, ক তো? 1 নাম্বার, কেউ যদি ফ্ল্যাট বাড়িতে থাকে উপরের তলায়, তাহলে তার কম বয়সী যদি কোনো মেয়ে থাকে, ওই মেয়ের একা একা সিঁড়ি বেয়ে উপরে ওঠা বা লিফটের চড়ে ওঠানামা করা খুবই রিস্কি। নিচে অনেকগুলো ফ্ল্যাটে অনেক মানুষ থাকে, নিচের কাউকে বিশ্বাস করার কোনো কারণ নাই। হাই রে, হামও তো থাকি 10 তলায়, আমার মেয়ে তো একলাই লিফট দিয়ে ওঠানামা করে, তাহলে তো দেখিচ্ছি এখন থেকে আর এই কাজ করবে দেওয়া যাবার লয়, সাথে কেউ না কেউ থাকাই লাগবি। 2 নাম্বার, কোচিং সেন্টারে মেয়ে পড়বার যায়, এক ব্যাচ চলে গেছে, আরেক ব্যাচ আসবি, কোচিং সেন্টার ফাঁকা, তোর মেয়ে আগে ভাগেই চলে গেছে একলা, কোচিং সেন্টারে খালি টিচার আছে, ওই জায়গা তো তোর মেয়ে একেবারেই নিরাপদ লয়, কাউকেই বিশ্বাস করা যাবে না। 3 নাম্বার, মেয়ে এমন কোনো বান্ধবীর বাসাত থাকার জন্য পাঠান যাবি না যার ভাই আর পিতা বাসাত থাকে। আমার মেয়ে তো মাঝে মধ্যে ওর বান্ধবীর সাথে ওর বাসাত থাকার জন্য জেদ করে, এখন থেকে তাহলে এগুলাও আর করবে দেওয়া যাবার লয়। মেয়ে স্কুলত আগে ভাগে পাঠান যাবি না, কারণ স্কুল বা ক্লাসের কোনো এক জায়গায় মেয়ে একলা হয়ে যেতে পারে। 5 নাম্বার, বিবাহিত ভাই বা বোনের বাসাতও ছোট মেয়ে থাকার জন্য পাঠান যাবি না, যে জায়গাত অন্য পুরুষ বসবাস করে। 6 নাম্বার, লম্বা ফসলের ক্ষেত, যে জায়গায় দাঁড়ালে অন্য পাশে কি আছে তা দেখা যায় না, যেরকম পাট, আখের ক্ষেত, এগুলা ক্ষেতের পাশ দিয়ে কোনো মেয়ে একলা যাওয়া আসা করতে দেওয়া যাবে না। সোজা কথা, মেয়ে অরক্ষিত হয়ে যায় বা যেতে পারে এমন কোনো জায়গায় পাঠান যাবি না। একমাত্র নিজের পিতা মাতা ছাড়া দুনিয়ার কাউকেই বিশ্বাস করা যাবি না। ছোট এবং কিশোরী মেয়েকে সারাক্ষণ ট্র্যাকিংয়ে রাখা লাগবে। কি করবু ক, বিপদ হলে তো হামাগেরই যাবি, কারণ আমরা হচ্ছি মেয়ের বাপ মা, কারো কিছু আসবি যাবি না, বাকি জীবন মাথা কুটে কুটে মরা লাগবি হামাগেরে। তোক যে খালি কওয়ার জন্য কইলাম তা কিন্তু লয় বন্ধু, এগুলা আমি অনেক আগে থেকেই মেনটেন করিচ্ছি, আল্লাহ ভরসা। তুই পুলিশ হয়েও যদি তোর মেয়েক লিয়ে এত ভয় পাস, তাহলে আর আমরা কি ক? কিছুই করার নাই বন্ধু, কারণ এটাই হামাগের সোনার বাংলাদেশ। এই জায়গাত মানুষের চেয়ে অমানুষের সংখ্যাই বেশি, মানুষের মধ্যে বসবাস করে শকুনের চেয়েও খারাপ কিছু প্রজাতি। আর সব কথার এক কথা, সব সময় আল্লাহর কাছে নিজের সন্তানের কল্যাণ, মঙ্গল, নিয়ামত, বরকত আর হেফাজতের জন্য প্রার্থনা করা লাগবে। মহান রাব্বুল আলামিন আমাদের সগলিরই সলপলক হেফাজত রাখুন। আমিন।